কি সেই ভাবি কি হাড়িটা ভাঙতে পারে কি না দেখি
কেউ কোনো কথা বলবে না।
দেখি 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 ভাবির কি অবস্থা, ভাবি দেখি কেমন হাড়ি ভাঙে। এই সরেন, আপনার মাথা বাড়ি ফাটাইব। এই যে হাড়ি হলে এই জায়গায়, ভাবি যাইতেছে কোন জায়গায়, দেখি কি অবস্থা দেখি। আপনার কোনো শত্রু থাকলে আমাকে কইতে পারেন, সামনে এনে দিতে পারি। হ্যাঁ একটু বামে যান, একটু বামে যান, একটু বামে যান। ওটা তো ডাইন, আমি ওই সাইডে।
বলে দিলে
যাই হোক, আজকের দুপুরের যেই খাবার
তারপরে দেখি শেষ চেষ্টা কি করতে পারে। ওকে ওকে ওকে, আপনার লাস্ট সুযোগ, আপনি দেখি কি করেন যান।
একটু সকালের থেকে অন্যভাবে পরিচালনা করার জন্য আমরা পদক্ষেপ নিয়েছি।
আপনার আর 15 সেকেন্ড টাইম আছে। 1 2, ভাঙছে ভাঙছে ভাঙছে, এই যে ভাঙছে হাড়ি।
প্রত্যেকটা ফ্যাক্টরি স্টাফ যারা আছে তারা তাদের লোকজন নিয়ে আলাদা আলাদাভাবে লাইনে দাঁড়াবে, শৃঙ্খলা হবে, একজন করে
হ্যাঁ এক কাম করেন, গাজীপুরের সাথে সে একটা দেন।
না না, আমরা এভাবে বাটপাটি করে কেন দেবো?
যেরকম এসএস উলুং থেকে এসএস উলুং এর লোকজনে আগে খাবার নেবে, সাপোজ পরে যদি সোহানা এসএস ফ্যাশনের যেই লোকজন আছে লিটিং এর,
আমরা
এই হাড়িটা ভাঙতে পারতেছে না, এটা কোনো কথা?
তারা এক লাইনে দাঁড়াবে, আর যারা সোহানা উলুং ফ্যাক্টরির লোকজন আছে তারা এক লাইনে দাঁড়াবে।
দেখি লাস্ট একটা ফিনিশিং কে পারে।
এভাবে প্রত্যেকটি ফ্যাক্টরির লোকজন আলাদা আলাদাভাবে স্টাফদেরকে নির্দেশ দেওয়া যাচ্ছে, সবাই সবাইকে নিয়ে আলাদা আলাদাভাবে এক এক করে দুপুরের খাবার নিবে, নিয়ে তাদের লোকজনকে খাওয়াবে, যেন সকালের মতন এরকম অনিয়মভাবে না হয়।
এখানে হইতেছে ফুটবল খেলা, এখানে হাড়ি ভাঙ্গা খেলা, খেলার উপরে খেলা। এই একজন, যে কোনো একজন দেন, দুইজনের মধ্যে একজন দেন। আমি চাই এই হাড়ি ভাঙ্গাটা সাতাশে যাক।
হাঁস খেলায় যারা অংশগ্রহণ করবে তারা প্রস্তুত হয়ে যান।
আপনারা এই ট্রফিটা লয়ে যান গা, আমি বলে দিব, অবশ্যই দিব যান, আমি বলে দিব যান।
তামান্না আপুকে বলছি, আপনি আপনার খেলাগুলো সাদ্দাম ভাইয়ের কাছ থেকে জেনে আপনি নিজ দায়িত্বে আপনার খেলা শেষ করেন।
যতটুকু যতটুকু খেল করে তার করবো।
এই যে এগুলা যার যার পাশায় লাগায় দিবেন সেফটি বিল, এক একটা সেফটি বিল এক একটা বেলুনের পাশায় মুখে লাগাইবা, লাগানোর পর যার যার পাশার কাপড়ের মধ্যে লাগিয়ে দিবা।
দেখা যাক শেষ ফিনিশিং এই ভাবি কি করতে পারে। এ কেউ কোনো কথা বলবা না, দেখি ভাবির আইডিয়া কি, ভাবি কতটুকু পারে।
তারপর ছেলেরা এই পাশা দিয়ে পাশা মারামারি করবে, যার বেলুন যে যেভাবেই ফুটাইতে পারে সেভাবেই ফুটাবে, কোনো নিষেধ নেই।
এই যে হাড়ি এবার মনে হয় ভাঙবো এবার। এই যে হাড়ি এবার ভাবি দিব একটা বাড়ি। কেউ কোনো কথা না বলি ভাবির দেখি কতটুকু আইডিয়া, কিভাবে কি করতে পারে।
ওকে ওকে যাই, ওকে ধন্যবাদ। ওকে ওকে, আপনি লাস্ট একটু ট্রাই করে দেখেন, হইতে পারে। চেষ্টা ভাঙছে, ওরে বাবারে হাড়ি ভাঙছে। হারে দুঃখিত, হাড়ির তো এখানে। যাই হোক, মিস্টেক হয়ে গেছে।
তামান্না আপা, আপনার বিজয়ীদের নাম আমার কাছে দিতে হবে, কারণ বিজয়ীদের।